কাশীদাসী মহাভারত উদ্যোগ পর্ব আঠাশ। কুরুসৈন্যের কুরুক্ষেত্রে যাত্রা। মুনি বলে, শুন রাজা শ্রীজন্মেজয়, কুরুক্ষেত্রে আসিলেন পাণ্ডুর তনয়। সাত অক্ষৌহিনী সেনা করিয়া সাজান, রহেন উত্তরভাগে সিংহের গর্জন। চর আসি দুর্যোধনে করে নিবেদন, কুরুক্ষেত্রে সাজি এল পাণ্ডুপুত্রগণ। শুনিয়া নৃপতি আজ্ঞা দিল দুঃশাসনে, শীঘ্রগতি ডাকি আনো যত সভাজনে। রণসজ্জা করি আসিয়াছে শত্রুগণ, শুভযাত্রা দেখি সৈন্য করহ চলন। পাইয়া রাজার আজ্ঞা বীর দুঃশাসন, দৈবজ্ঞ আনিয়া দিন করিল গণন। রাজারে কহিল তবে বীর দুঃশাসন, তৃতীয় প্রহরে যাত্রা অতি শুভক্ষণ। সাজিবারে আজ্ঞা দিল যত সৈন্যগণে, জয় শব্দ করে যত সৈন্য হৃষ্টমনে। অসংখ্য সাজিল রথি লিখিতে না পারি, অর্বুদ অর্বুদ কত সাজিল প্রহরী। গজ বাজিপত্তি সাজে রথ অগণন, সমুদ্র প্রমাণ সৈন্য সাজে কুরুগণ। ধ্বজ ছত্র পতাকায় ঢাকিল আকাশ, বাসুকী সৈন্যের ভারে পায় বড় ত্রাস। টলমল করে পৃথ্বী যায় রসাতলে, প্রলয় কালেতে যেন সমুদ্র উথলে। একাদশ অক্ষৌহিনী করিল সাজান, এক শতক্রোশ জুড়ি রহে সৈন্যগণ। তবে দুর্যোধন রাজা আনি সভাজনে, ভীষ্ম দ্রোণ কৃপ কর্ণপৃষত নন্দনে। জয়দ্রথ সোমদত্ত ভগদত্ত বীর, পঞ্চ ভাই ত্রিগর্ত সহিত নৃপতির। শল্য মদ্রেশ্বর আর সুশর্মা নৃপতি, সবারে বিনয় করি কহে নরপতি। ক্ষত্রমধ্যে পোড়াপোড় নাহি শাস্ত্রনীত, যুদ্ধেতে উপেক্ষা করা না হয় উচিত। পিতাপুত্রে যুদ্ধ হইলে না করি উপেক্ষা, সে কারণে না করিবে কাহার প্রতীক্ষা। প্রাণ উপেক্ষিয়া সবে করিবে সমর, নিকটে সাজিয়া এল পাণ্ডুর কোমর। শুনি অঙ্গীকার কইল যত বীরগণ, হইল সানন্দচিত্ত গান্ধারী নন্দন। তবে শত ভাই সঙ্গে রাজ দুর্যোধন, যাত্রা করি সজ্জীভূত হইল সেইক্ষণ। বিদায় লইতে গেল বাপের সদন, নমস্কার করি কহে ভাই শতজন। প্রসন্ন হইয়া তাৎ করহ আদেশ, শুভদিন আজি যাব কুরুক্ষেত্র দেশ। তোমার প্রসাদে তাত হবে রিপুক্ষয়, যুদ্ধ করিবারে আজ্ঞা দেহ মহাশয়। শুনিয়া হইল অন্ধ ক্রোধিত অন্তর, মনে মনে অনুশোচ করিল বিস্তর। আশীর্বাদ দিল হেট করিয়া বদন, মায়ের নিকটে তবে গেল দুর্যোধন। শত ভাই কহে কথা করিয়া প্রণতি, প্রসন্ন হইয়া মাত দেহগো আরতি। শুনিয়া সুবল সুতা সজল লোচন, আশ্বাসিয়া পুত্রগণে বলিল বচন। ইতর তোমার রিপু নহে পাণ্ডুসুত, একৈক পাণ্ডব জিনিবেক পুরুহুত। দেবের অজেয় রিপু বিখ্যাত ভুবনে, জীবন্তে পাণ্ডবে কেহ না পারিবে রণে। সে কারণে তাহা সহ কলহ না রুচে, মোর বাক্যে প্রীতিকর যদি মনে ইচ্ছে। শুনিয়া কহিল তবে রাজা দুর্যোধন, হেন বাক্য মাতা নাহি বলিও কখন। কর্ণ মোর পক্ষ আর দ্রোণ মহাশয়, পিতামহ ভীষ্ম বীর সংগ্রামে দুর্জয়। অশ্বত্থামা কৃতবর্মা কৃপ মহাবীর, শল্য মদ্রেশ্বর রাজা সংগ্রামে সুধীর। লক্ষ লক্ষ বীরগণ আমার সহায়, পাণ্ডুপুত্রে সমরেতে মারি ভেলায়। পাণ্ডবের পরাজয় মোর হবে জয়, নাহিক সংশয় এথে কহিনু নিশ্চয়।
আশীর্বাদ কর মাতা, বিলম্ব না সয়, ক্ষণ বহি যায় মাতা করহ বিদায়। এত শুনি কইল মাতা মলিন বদনে, যদি ধর্মে থাক তবে জয়ী হবে রণে। আরও এক কথা পুত্র শুন দুর্যোধন, যথা ধর্ম তথা জয়, বেদের বচন। এই বাক্য মুখে বলে মাতা সুবদনী, আকাশে নির্ঘাত বাণী হইল ঘোরধ্বনি। বিনা মেঘে রক্তবৃষ্টি হয়তো গগনে, মহাঘোর শব্দ করি ডাকে মেঘগণে। বায়ুস শকুনিগণ উড়য় আকাশে, মন্দতেজ হইল রবি করোনা প্রকাশে। নগর নিকটে আসি ডাকে শিবাগণ, এইরূপে যাত্রাকালে হইল কুরক্ষণ। অহংকারে দুর্যোধন কিছু না মানিল, মায়েরে বিদায় মাগি রথে আরোহিল। ভীষ্ম দ্রোণ কৃতবর্মা কৃপ মহামতি, কর্ণ আদি করি সাজে যত মহারথী। জয় শব্দ করি চলে রাজা দুর্যোধন, কুরুক্ষেত্রে উত্তরিল যত কুরুগণ। শতক্রোশ চুরি রহে কৌরবের সেনা, রথ রথী গজ বাজি পত্তি অগণনা। প্রলয়ের সিন্ধু সম সৈন্যের গর্জনে, জগৎ বধির হইল না শুনি শ্রবণে। তবে দুর্যোধন রাজা হয়ে হৃষ্টমন, উলুকে ডাকিয়া আজ্ঞা দিল সেইক্ষণ। যাহত উলুক তুমি, বিলম্ব না সহে, দেখো আমার সৈন্য কোথা কত রহে। যে দেখিবে বিবরিয়া কহিবে পাণ্ডবে, যুদ্ধ কর আসি সবে শক্তি অনুভবে। কহিবে ভীমেরে মোর নিষ্ঠুর বচন, মোর সঙ্গে আসি শক্তিমতো কর রণ। দ্রৌপদীর অপমান আর দাসপণ, যত দুঃখ পেলে বনে করিয়া ভ্রমণ। সে সব স্মরিয়া সাহসেতে করি ভর, মোর সঙ্গে আসি তুমি করহ সমর। আমারে জিনিয়া সুখে ভুঞ্জ বসুমতী, নতুবা আমার হাতে হইবে সদগতি। অর্জুনে কহিবে দম্ভ করিয়া বিস্তর, পূর্বের যতেক দুঃখ সরহ অন্তর। যে প্রতিজ্ঞা করেছিলে করহ পালন, আমারে জিনিয়া সুখে ভুঞ্জ ত্রিভুবন। নতুবা কর্ণের হাতে দেখিবে সমন, অবিলম্বে কর আসি যাহা লয় মন। কৃষ্ণেরে কহিবে দম্ভ করিয়া অপার, পাণ্ডবের পক্ষ হয়ে হও আগুসার। যেই মায়া দেখাইলে সভা বিদ্যমানে, সে মায়া করিয়া এস অর্জুনের সনে। সহদেব নকুলেরে কহিবে বচন, পূর্ব দুঃখ ভাবি দুইজনে কর রণ। কহিবে ধর্মেরে মোর বচন বিশেষে, ব্রহ্মচারী বলি তোমা জগতেতে ঘোষে। ধার্মিকের শ্রেষ্ঠ তোমা বলে সর্বজন, তপস্বী বলিয়া তোমা করি যে গণন। এখন সে সব কথা হইল প্রচার, বিড়াল তপস্বী প্রায় তব ব্যবহার। পূর্বেতে তাহার শুনিয়াছি যে কারণ, সেই অভিপ্রায় তব তপ আচরণ। মুখে মাত্র বল ধর্ম, অন্তরেতে আনো, বিড়াল তপস্বী প্রায় হারাইবে প্রাণ। এত শুনি সবিস্মরেও উলুক তখন, নৃপতিরে জিজ্ঞাসিল বিনয় বচন। বিড়াল তপস্বী হয়েছিল কি কারণে, আপনার দোষে সেই মরিল কেমনে? পশু হয়ে কইল কেন তপ আচরণ? বিবরিয়া কহ শুনি ইহার কারণ। উদ্যোগ পর্বের কথা অমৃত সমান, ব্যাসের রচিত দিব্য ভারত পুরাণ। মস্তকে বন্দিয়া ব্রাহ্মণের পদরজ, কাশীদাস কহে গদাধর দাসাগ্রজ।